বাঁশের তৈরি জলের বোতল, অবাক হচ্ছেন? তামার জলের বোতল, স্টিলের জলের বোতল, এগুলি এখন ঘরে ঘরে। তবে সকলেই যখন ভেষজ জিনিসপত্র, দেশীয় দ্রব্যের ওপর নজর রাখছে, তখন জলের বোতলেই নয় কেন? শিলিগুড়িতে তৈরি অভিনব সৃষ্টি এখন এই বাজারে নয়া ট্রেন্ড। এটি সম্পূর্ণ লিক প্রুফ ও স্বাস্থ্যকর জলের বোতল। বাঁশের সঙ্গে স্টিলের আস্তরণ দিয়ে তৈরি হয়েছে বোতলটি। এর ফলে জীবাণু বৃদ্ধি, গন্ধ ও ফুটো হয়ে যাওয়া কোনোটাই হওয়া সম্ভব নয়। এই গরমে এখন বাঁশের বোতলের চাহিদা অনেকটাই বেড়েছে। ত্রিপুরা, আসাম সহ উত্তর পূর্ব ভারতের বেশ কিছু জায়গায় বাঁশের শিল্পের কথা আমরা সবাই জানি। তবে উত্তরবঙ্গে বাঁশের কাজ করার শিল্পী থাকলেও তাদের কাজ করার জায়গা তেমন ভাবে নেই। এরই মাঝে বাঁশের কাজ করে নতুন আয়ের দিশা দেখাচ্ছে দেবাশিস কুণ্ডু। তার ভাবনা ও হাতে তৈরি বাঁশের জলের বোতল এক নতুন আয়ের সন্ধান দিয়েছে। বাড়িতেই বাঁশ দিয়ে তৈরি করছেন জলের বোতল, বিয়ার মাগ, ফ্লাক্স, আরও নানা সামগ্রী। আর তার শিল্পকলায় মুগ্ধ হয়ে অনলাইন কিংবা ফোন করে সেসব অর্ডার দেওয়া শুরু করেছে অনেক মানুষ। দেবাশিস বাবুর কথায় প্রতি মাসের পাঁচশো থেকে এক হাজার পিস বিক্রি হয় তাদের এই বাঁশের বোতল। যেহেতু বাঁশ পরিবেশ বান্ধব জিনিস, তাই বাঁশের তৈরি এই বোতলগুলিতে জল রাখলে অনেকক্ষণ ঠান্ডা থাকে। পাঁচশো থেকে ছশো টাকা দামের এই বোতল কিনলে নিরাশ হবেন না কেউ। তিনি বলেন, বিদেশ থেকেও অর্ডার আসছে, তবে এখনো বিদেশে পাঠানোর ছাড়পত্র পাননি তিনি। কয়েকদিনের মধ্যে তা মিললেই শিলিগুড়ি থেকে তার তৈরি বাঁশের জলের বোতল পাড়ি দেবে নানা দেশে। ইকো ফ্রেন্ডলি জলের বোতল তৈরিতে বেশি জোর দিচ্ছেন তিনি। কর্মী রেখেও কাজ শুরু করেন। এখন প্রতি মাসে বাঁশের কয়েক হাজার জলের বোতল তৈরি করছেন। তার তৈরি বাঁশের বোতলের চাহিদা ব্যাপক শিলিগুড়ি সহ নানা জায়গায়। Bureau report, news U N I.
আমার নাম দেবাশিস কুণ্ডু এবং আমার পরিচয় আমি একজন বাঁশের শিল্পী আর কি।
আচ্ছা, বাঁশ শিল্পী হিসাবে তো যথেষ্টই নাম। তবে এবার আম- আপনার এখানে দেখছি যে এই বোতল, বাঁশের বাঁশ দিয়ে বোতল তৈরি হচ্ছে, এটার মা- কেমন করে মাথায় আসলো এবং এটা কিভাবে চিন্তাধারা?
বাঁশ দিয়ে বোতল তৈরির পরিকল্পনাটা আগাগোড়াই ছিল একটা, কিন্তু করে উঠতে পারছিলাম না। রিসেন্টলি ডেভেলপ করেছি বাঁশ দিয়ে বোতলটা আর কি। খুব সুন্দর রেজাল্ট পেয়েছি আমরা। আপনি দেখেছেন হয়তো আমাদের বাঁশের বোতলের কাজগুলো হচ্ছে আর কি। এটা একটা ন্যাচারাল কুলারের মতন কাজ করছে আর কি। হ্যাঁ, বোতলের জলটা বেশ ঠান্ডা থাকছে আর কি। খুব ভালো রেজাল্ট পেয়েছি আমরা।
বা মানে বাঁশ দিয়ে।
আইডিয়াটা বেসিক্যালি একবার খুব গরম পড়েছিল, তো এরকমই যাচ্ছিলাম, তো বাঁশের ঝাড় দেখলাম, তো ঠান্ডা, এত ঠান্ডা লাগলো, বাঁশের ঝাড়ে গিয়ে আমরা বসলাম কিছুক্ষণ। তো তারপরে এটা নিয়ে একটু পড়াশোনা করলাম, গুগল সার্চ করলাম যে হ্যাঁ, এর মধ্যে ন্যাচারালি একটা ঠান্ডা করার ব্যাপার থাকে, মানে এটা একটা বৈশিষ্ট্য বাঁশের আর কি। তো সেই থেকে মাথায় আসলো এইভাবে জলটাকে কি ঠান্ডা করা যেতে পারে, যেমন মাটির কলসির মধ্যে জলটা রাখলে পরে জলটা ঠান্ডা হয় আর কি, সেরকম টাইপেরই একটা চিন্তা ভাবনা থেকে এটা করা আমার আর কি।
আচ্ছা, তারপরে এখন আহ, কিরকম আহ, বানাচ্ছেন, কতগুলো বানাচ্ছেন এবং আহ, কিরকম সেলের ডিমান্ড কিরকম?
মোটামুটি বেশ বাজারটা ধরেছে আর কি, ভালোই হচ্ছে এখন আমাদের। মোটামুটি একটা আইডিয়া বলছি যে মোটামুটি পাঁচশো হাজার পিসের মতন করে আমাদের বেরোচ্ছে প্রতি মাসে আর কি।
আচ্ছা, আর কি এক্সপেকটেশন, আরও কি নতুন চিন্তা ভাবনা?
হুম, নতুন তো সামনে অনেক কিছু চিন্তাভাবনা আছে, তো আমরা কিছু প্রোডাক্ট নিয়ে ডেভেলপ করারও চেষ্টা করছি, কিছু প্রোডাক্ট আর কি। হ্যাঁ, এগুলো সামনে আসবে, জানতেই পারবেন, আমরা অবশ্যই জানাবো।
ঠিক আছে, ঠিক আছে, যদি বলেন।
দামের ব্যাপারটা, এগুলো তো টোটালি হ্যান্ডক্রাফটেড, এখানে মেশিনারি কোনো আপনি দেখতে পাচ্ছেন হাত দিয়েই ঘষে ঘষে কাজ করা হচ্ছে, পুরোপুরি হাত দিয়ে তৈরি, যার জন্য দামটা একটু বেশি আর কি, হ্যান্ডক্রাফটেড হিসেবে আর কি। তো এগুলো মোটামুটি সাতশো আটশো টাকা করে আমরা হোলসেলে বিক্রি করছি আর কি, এক লিটার এগুলো যেগুলো।
আচ্ছা, হাফ লিটারের রয়েছে?
হুম, হাফ লিটারও রয়েছে, হাফ লিটারগুলো মোটামুটি ছশো সাড়ে ছশো এরকম করে বিক্রি করছি আর কি, হোলসেল বাল্কে যারা নেবে আমাদের থেকে আর কি।
এটা হচ্ছে হোলসেল রেট। আচ্ছা, ডিমান্ড ভালোই আসছে তাই তো?
ডিমান্ড খুবই ভালো আসছে আর কি, বিভিন্ন জায়গা থেকে, বেসিক্যালি kolkata র লোকেরা খুব ভালো পছন্দ করেছে আমাদের এই জিনিসটা আর কি, তো ভালো ডিমান্ড আসছে।
মানে এই গরমে এই বাঁশের বোতলটা সহায়ক হতে পারে।
গরমে তো একদম একটা ফ্রেন্ড হিসেবে কাজ করবে এই বোতলটা, আমি একদম বলতে পারি আর কি। ঠান্ডা থাকবে জলটা, শরীরের জন্য ভালো আর কি। তো সব কিছু মিলিয়ে একটা ভালো মানে আমরা দিতে পারি হিউম্যান বিংকে, ম্যানকাইন্ডের জন্য ভালো এটা আর কি।